সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি সংবাদ শৈলীতে। আপনাদেরকে জানিয়ে রাখি, সেম আমরা বর্তমানে অবস্থান করছি নাটোরের দত্তপাড়ায়। এইখানে কালকের মতো কালকে যে দুর্ঘটনাটি ঘটেছিল, এটি ট্রাক দাঁড়িয়ে থেকে তার হয়তো চাকার দাঁড়িয়ে থাকা গাড়ির চাকা বাস্ট হয়ে গেছে। আপনাদের দেখানোর চেষ্টা করি, চাকাটি বাস্ট হয়ে গেছিলো, সেই চাকারই কাজ করছিল তারা। আর পিছন থেকে ঠিক আরেকটি ট্রাক তাকে এখানে হেলপার কাজ করছিলেন, তাকে পিছন থেকে আঘাত করলেই হেলপারটি ঘটনাস্থলেই মারা যায় এবং ড্রাইভারও আহত হয়। ভাই, কি হয়েছিল একটু বলেন তো?
চাকা পরে ওদিক চলে গেছে। আর হলো পুলিশ ওই সাইডে হলো চাকা সাইডে নিয়ে চলে যাচ্ছিলো, নিয়ে আসতে লাগে আপনার হলো চাকাটা ওরা ওই সাইডে পড়ে যায়, ড্রাইভার হেল্পার এই চাকা খুলতে লাগিছে, খুলতে লাগে পরে আপনার হলো একটা বাস এসে মেরে দিল। হ্যাঁ, কুষ্টিয়া।
বাস মেরে দিয়ে গেছে। কি বাস, নাম দেখা গেছে?
না, নাম দেখা যায় না।
আচ্ছা, দাঁড়িয়ে থাকা ট্রাককে বাস। আচ্ছা, ট্রাক কি আটক হয়েছে? বাস কি আটক হয়েছে?
বাস আটক হয়েছে।
কি সেনাবাহিনী আটক করছে না?
হ্যাঁ, সেনাবাহিনী আটক করেছে। আপনি
আচ্ছা
এই যে আপনার এখানে টাকের বাড়ির লেগে মাথার ঝিলিমিলি সব।
দর্শক, আমরা কিন্তু জানিয়ে রাখি, আমরা যেখানে বর্তমানে অবস্থান করছি, হেলপারের নাম পাওয়া গেছে?
না, সঠিক নাম পাওয়া যায় নাই, কিন্তু চাঁপাই নবাবগঞ্জ বাড়ি,
আর আচ্ছা, কোথা থেকে আসছে বাসটা?
রাজশাহী গাড়ি
আম আছে মনে হয় না?
কি আছে সঠিক বলা।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা একটু ট্রাকের একটু নাম্বার দেখাবো। দেখতে পাচ্ছেন ট্রাকটি কিন্তু ঢাকা মেট্রো ট 18 62 46। এইটি চাপাই থেকে আসছিলেন বলে আমরা যতদূর জানতে পেরেছি। আচ্ছা, একটু বলেন তো কি হয়েছিল?
যে আমরা বাজারেই দাঁড়ানো ছিলাম, তো হঠাৎ করে ট্রাকের চাকাটা বাস্ট হয়ে যায়, ডান পাশের চাকা পেছনের চাকাটা বাস্ট হয়ে যায় এবং ড্রাইভার এবং হেল্পার দুজনে সাইড করে গাড়িটা মানে চাকা ঠিক করার জন্য এই নিচে জ্যাক করে, জ্যাক করার পরে এখানে তারা ইয়ে করতেছিল, কাজ করতেছিল।
আচ্ছা,
এবং ওখানে যখন জ্যাক লাগায় ওই হেল্পারটা হলো আপনার মানে চাকা খোলার চেষ্টা করছিল, পেছন থেকে একটি দ্রুতগামী বাস এসে ওনাকে এমনভাবে চাপা দেয়, চাপা দেওয়ার ফলে সঙ্গে সঙ্গে ওনার এই মাথার এই ইয়েটা ফেটে এখান থেকে মগজটা বের হয়ে যায়, ছিটকে পড়ে যায় হেল্পার, এবং সঙ্গে সঙ্গে সে মারা যায়।
হেলপারের। আচ্ছা, স্পট এম
হ্যাঁ, এবং ড্রাইভারটা ছিল পেছনে, যার কারণে ড্রাইভারটা বেঁচে যায়, কিন্তু তারপরে উনি মারাত্মকভাবে আহত হয়েছে। ওনার বাম পা একেবারে টোটালি ফ্র্যাকচার, সম্ভবত অকেজো হয়ে যাবে এরকম দেখলাম আর কি।
ওকে।
তো ওখানে দেখি পেছনের নিচে দেখি যে খুব গুমরাচ্ছে, মানে ইয়ে করছে, তারপর আমি যায় যায় অবস্থা, কিন্তু কেউ ধরছে না। পরবর্তীতে আমরা কয়েকজন এসে আমরা একটু তাড়াতাড়ি করে হলো পুলিশ বা ফায়ার সার্ভিসের অপেক্ষা না করে আমরা সরাসরি ওনাকে ভ্যানে করে ড্রাইভারকে পাঠাই হলো সদর হসপিটালে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রিপন।
রিপন ভাই। আচ্ছা, আমরা একটু দেখলাম মনে হয় ওনার অ্যাড্রেসটা, কোনো একটা অ্যাড্রেস পাওয়া গেছে, একটু যদি বলতেন আমরা একটু দেখাবো।
হ্যাঁ, এটা আমি পরবর্তীতে মানে গোটা গাড়িটা ঘুরে ঘুরে দেখার পরে আমি দেখি যে এটা এরফান গ্রুপের গাড়ি।
আচ্ছা আচ্ছা
আর এরফান গ্রুপের এই যে একটা চালান আছে, সম্ভবত এই মালের চালানটা ওখানে যাচ্ছিল।
আচ্ছা আচ্ছা
এনার হলো ঠিকানাটা হলো চাঁপাইনবাবগঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে চাঁপাইনবাবগঞ্জ, এই যে আমার নাম রিপন,
দর্শক, আমরা একটু যেহেতু ভাইয়ের নাম কি বললেন, রনি ভাই, আর রিপন ভাইয়ের সহযোগিতা আমরা যেটি পেয়েছি এটি দেখতে পাচ্ছেন রাজু অটো রাইস মিল বাজার কিন্তু ইরফান অটো rice mill দেখতে পাচ্ছেন।
প্রস্তুতকারক রাজু অটো রাইস মিল, বাজারজাতকরণ Irfan auto rice,
এটা কল্যাণপুর নয়াগোলা আতাহার, ঠিকানা দেওয়া আছে Bulanpur Amnura road, Chapainawabganj.
Bulanpur, Chapainawabganj, Amnura road, Chapainawabganj.
Mobile আছে 01999911866, এইটি হচ্ছে দেওয়া আছে। এই ঠিকানা যদি কেউ দূরত্বে দেখেন এটি অবশ্যই শেয়ার করবেন। আমাদের যে রিপন ভাই এখানে যার অর্থাৎ প্রাপকের নাম ছিল কিন্তু স্বপন কুমার কৈরি, কিশোরগঞ্জ বড়বাজার 2 নং পুলিশ ফাঁড়ির সামনে, যোগাযোগ আছে কিন্তু নাম্বার। আপনার পুলিশ কি ইয়ে হয়েছে কিনা, মানে যে ঘাতক বাস তাইকে আটক করা হয়েছে নাকি শুনলাম আমরা
হ্যাঁ, ওই আপনার পেছনেই সেনাবাহিনীর একটি পিক আপ ছিল, ওনারাই পরে যে তাড়া করে মানে শুনলাম যে ওনারা তাড়া করে পরে ধরে নিয়ে এসেছে আর কি গাড়িটাকে।
গাড়ি।